হ্যালো বন্ধুরা, আজকে একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো তো এটা হচ্ছে biswakarma pujo blog. তো আমাদের অফিসে হয়েছিল বিশ্বকর্মা পুজো, তার জন্যই দেখো একটা আমি ছোট্ট করে ভ্লগ বানালাম। তো ঘট পুজো হয়েছে, ঠাকুর এনে পুজো করা হয়নি, যেহেতু যন্ত্রপাতি আছে, কাজ হয়, তো সব কিছু ওখানে পুজো হয়েছিল। তো এই যে চিড়ে প্রসাদ ফার্স্টেই দেখলে, আর ছিল ফল প্রসাদ। আর এইদিকে দেখো আমি কিন্তু হেল্প করছিলাম, আমাদের হবে একটা ফিস্ট, মানে ওই আর কি একটা খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছিল। তো সেই জন্যই সবাই কাটাকাটি করছে আর আমিও করছিলাম। প্রথমে গাজরগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, তারপরে বরবটি কাটছিলাম। কাজের ফাঁকেই, কাজ কিন্তু বন্ধ ছিল না আমাদের, ওই দিনকে কাজ চলছিল। আর এই যে বাইরে দেখো খিচুড়ি রান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, আর রান্না করছিল অনেকগুলো দিদি আছে আমাদের অফিসে, তো ওনারাই করছিল সবাই মিলে, আর আমরা হেল্প করে দিচ্ছিলাম। তো বেশি কিছু হচ্ছে হবে না, বেশি কিছু হবে না নয়, অনেক কিছুই হবে। তো যার মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি, মিক্স ভেজ, আর তারপরে হবে বেগুনি, আর কি বলে পাঁপড় ভাজা, আর চাটনি। তারপরে লাস্টে আর কী কী হবে দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের। আর এই যে দেখো আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। তো এত বড় খুন্তি দিয়ে আমি নাড়তেই পারছিলাম না, খুবই মানে হাতে ব্যথা করছিলো আর কি, এত বড় খুন্তি নাড়ার তো অভ্যেস নেই। তবে যে দিদিটা রান্না করছিল ও করে, খুব ভালোই করে, ওই সব কিছু করছিল। এই যে দেখো আলুগুলো ভাজা হচ্ছে, তো কড়াইটা কি বিশাল বড়। আর এই সবাই মিলে করেছে বলেই কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর অনেক মানে এই আমাদের অফিসে না ফার্স্ট টাইম এই পুজোটা এইভাবে হলো আর কি, এর আগে কখনো এরকমভাবে হয়নি। আর এই যে দেখো এটা মিক্স ভেজের প্রিপারেশন চলছে, এটার মধ্যে কিন্তু গাজর, তারপরে বাঁধাকপি আর বরবটি, তারপরে বেগুন সব কিছু ছিল। আর এই দেখো বেগুনির জন্য বেগুন কেটে কেটে রাখা হচ্ছে। তো বেগুনটা কাটাই হয়েছিল আর একটু পাতলা করে নেওয়া হচ্ছে আর কি। তো এক্সট্রা যে বেগুনটা বেঁচে গেছিলো সেটাই মিক্স ভেজে দেওয়া হয়েছিল। এই দেখো এটা হচ্ছে মশলা কষা চলছে এই তরকারিটার জন্য। তো এই যে দেখো তরকারিটা রেডি হয়ে গিয়েছে। তরকারিটা দেখতে যেমনই হোক, মানে একটু তেল কম দিয়ে রান্না হয়েছে আর কি, তেলটা একটু মাথায় রেখেই করা হয়েছে। আর এদিকে আমাদের অফিসের মধ্যে হিটার আছে, ওই হিটারটাতেই কিন্তু আমরা বেগুনিটা ভাজছিলাম। এই যে দেখো বেগুনি ভাজা হচ্ছে, বেগুনিটা খেতে এত ভালো হয়েছিল। লাস্টে এই যে পাঁপড় ভাজার জন্য পাঁপড়ের প্যাকেটটা কেটে নিলাম দেখো, আর পাঁপড়গুলোকে ছোটো ছোটো করে নিয়েছি। ছোটো ছোটো করলেই কিন্তু এই ফিস্ট হলে না ছোটো ছোটো পাঁপড়গুলো দিলেই ভালো হয়। আর এই যে চাটনি করা স্টার্ট করেছি, চাটনিটা লাস্টে আমি হিটারেই করলাম আর কি, অল্প তেল ছিল, চাটনিটা খুব ভালো হয়েছিল, সবার লাস্টে চাটনি করেছিলাম। তো এই যে আজকের মেনু দেখে নাও, এটা হচ্ছে মিক্স ভেজ আর এটা হচ্ছে খিচুড়ি। খিচুড়িতে ধনেপাতা দেওয়া হয়েছিল বলে খুব ভালো লাগছিল খেতে। এই যে দেখো খেতে বসে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, সবার শেষে আমরা বসেছিলাম। আর আমি ফার্স্ট টাইম খিচুড়িতে লেবু দিয়ে খেলাম, আর লাস্টে ছিল আইসক্রিম, মিষ্টিও ছিল, ওটা দেখানো হয়নি।